সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে আমরা এই যে অঙ্কটা রয়েছে এটা দিয়ে আমাদের আলোচনাটা শুরু করব। সূর্যের উন্নতিকোণ সিক্সটি ডিগ্রি হলে একটি মিনারের ছায়ার দৈর্ঘ্য দুশো চল্লিশ মিটার হয়, মিনারটির উচ্চতা কত? তো আমরা শুরুতে ধরে নিতে পারি যে ধরি এটা হচ্ছে একটা মিনার, ওকে, যে মিনারটার উচ্চতা কত সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তো একটা মিনার তো সাধারণত একেবারে লম্বালম্বি মানে খাড়া ধাঁচের হয়, তাই না? ওই জন্য এটাকে বললাম এটা একটা মিনার, এটার উচ্চতাকে আমি এক্স ধরে নিলাম, তাহলে এক্স এর মান আমাদেরকে বের করতে হবে। এবার বলা হচ্ছে সূর্যের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে একটি মিনারের ছায়ার দৈর্ঘ্য দুশো চল্লিশ মিটার। আচ্ছা, এই মিনারটার ছায়া কোন দিকে পড়বে? মিনারটার ছায়া অবশ্যই সূর্য যদি এরকম দিকে থাকে তাহলে মিনারের ছায়াটা কিন্তু পড়বে এই দিকে। তাহলে মিনারের ছায়া ধরে নিলাম এখান থেকে এই পর্যন্ত পড়েছে, এটা হচ্ছে কত? দুইশো চল্লিশ মিটার। তাহলে টু ফোর জিরো মিটার আমরা ধরে নিলাম ছায়ার দৈর্ঘ্য। এবার বলা হচ্ছে মিনারের মানে সূর্যের উন্নতি কোণ। আচ্ছা বলেন তো উন্নতি কোণ বলতে কোন কোণটাকে বোঝায়? অবশ্যই অবশ্যই এখান থেকে শুরু করে এই পর্যন্ত যে কোণটা গিয়েছে সেটাকে আমরা বলতে পারি উন্নতি কোণ। তাহলে এই কোণটার নাম হচ্ছে কি? নাম হচ্ছে উন্নতি কোণ এবং এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। আসলে উন্নতি অবনতি কোণ কোথায় দিতে হবে সেটা যদি আপনি না বোঝেন তাহলে কিন্তু মুশকিল। তো এজন্য একটু ডিটেলস জেনে নিতে হবে। এই ত্রিকোণমিতির এই ধাঁচের অঙ্কগুলোর জন্য স্পেসিফিক দুটো ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে সেগুলো খুঁজে দেখতে পারেন। তো দেখেন তাহলে আমরা কিন্তু এই প্রশ্নটা থেকে হচ্ছে যে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো বসানোর চেষ্টা করলাম। তাহলে কি পেলাম? উচ্চতা কত সেটা দেওয়া আছে এখানে, এক্স ধরেছি, আর দুশো চল্লিশ মিটার হচ্ছে আমাদের ভূমির মান, এক্স এক্স হচ্ছে লম্বের মান, অতিভুজ কিন্তু এখানে দেওয়া নাই। তাহলে আমাদের তথ্য দেওয়া আছে, একটা লম্ব দেওয়া আছে, আর একটা ভূমি দেওয়া আছে, আর একটা থিটা অর্থাৎ কোণের মান দেওয়া আছে। আচ্ছা বলেন তো দেখি তাহলে আমরা sine, cos, tan, cot, sec, cosec এর মধ্যে কোনটা প্রয়োগ করব? নিঃসন্দেহে আমরা ট্যান প্রয়োগ করব। এখন আমি এই যে সিদ্ধান্তটা নিলাম যে ট্যান প্রয়োগ করব সেটা কিভাবে নিলাম, এটা কিন্তু আপনাদের জন্য চ্যালেঞ্জ। সেটা হচ্ছে আমরা জানি ট্যান থিটা ইকুয়াল টু হচ্ছে লম্ব ভাগ হচ্ছে ভূমি। আমি কিন্তু চাইলে কট থিটা সূত্র অ্যাপ্লাই করতে পারতাম, কট থিটা ইকুয়াল কিন্তু উপরে ভূমি তার নিচে লম্ব, তাহলে একই ব্যাপার, আমি ট্যান থিটাই ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই। তো এই জন্য আমরা কিন্তু যেহেতু লম্ব আমরা ধরে নিয়েছি আর ভূমি আমাদের দেওয়া আছে, তাই আমরা ট্যান থিটার সূত্রটা অ্যাপ্লাই করছি। তাহলে আমরা জানি ট্যান থিটা ইকুয়াল হচ্ছে লম্ব ভাগ ভূমি, এটা দিয়ে দিলাম। তাহলে ট্যান কত ডিগ্রি? ট্যান থিটা, থিটা এর মান আমাদের হচ্ছে সিক্সটি ডিগ্রি, তাহলে tan sixty degree equal to লম্ব কত? লম্ব হচ্ছে এক্স, বসালাম এক্স, আর ভূমি কত? দুইশো চল্লিশ, আমরা বসাই দিলাম দুইশো চল্লিশ। আমরা দেখতে পাচ্ছি যে ট্যান সিক্সটি এর মান আমাদের কত বলেন তো দেখি। আমরা যদি চার্ট থেকে একটু দেখি যে ট্যান সিক্সটি ডিগ্রির মান কত, আমরা দেখে নিয়েছি যে ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি। এখন এই যে ট্যান সিক্সটির মান রুট থ্রি, এটা যদি আবার আপনার মুখস্থ না থাকে তাহলে কিন্তু আপনার জন্য একটু ঝামেলাপূর্ণ হয়ে যাবে। উপরে এক্স, তার নিচে দুইশো চল্লিশ, তাহলে এটার নিচে এক আছে, এক দ্বারা এটাকে গুণ, এটা দ্বারা এটাকে গুণ, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে দুশো চল্লিশকে আমাদের রুট থ্রি দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। তো আমরা দুশো চল্লিশকে রুট থ্রি দ্বারা যদি গুণ করি, আচ্ছা বলেন তো রুট থ্রির মান কত? রুট থ্রির মানটা হচ্ছে কিন্তু one point seven three two, এটা one point seven three two. তাহলে দুশো চল্লিশকে আমি যদি one point seven three two দ্বারা গুণ করি তাহলে আমাদের ফলাফলটা কত হবে? ফলাফল হচ্ছে চারশো পনেরো দশমিক ছয় আট। তার মানে আমরা বলতে পারি চারশো পনেরো দশমিক ছয় আট। তো আটের পরে আরও সংখ্যা আছে, এটাকে রাউন্ড করলে হচ্ছে আমাদের সিক্স নাইন বা ছয় নয় হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি ক নম্বর অপশনেই কিন্তু আমাদের সঠিক উত্তর রয়েছে। এই অঙ্কটা কিন্তু কিছুটা হার্ড। হার্ড বলছি এই কারণে যে এটা এমসিকিউ টাইপের পরীক্ষা এসেছে, এটা কিন্তু আমাদের হচ্ছে খাদ্য অধিদপ্তরের একটা পরীক্ষায় এই অঙ্কটা এসেছে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু একটু ভালো করে এই ধাঁচটা প্র্যাকটিস করে যেতে হবে, এখান থেকে একটা কিন্তু আমরা কমন পেয়ে যেতে পারি। তো অঙ্কটা কঠিন কিন্তু এই সূত্রগুলোর কারণে নয়, কঠিন হচ্ছে এই যে tan sixty degree root three আর এই যে দুশো চল্লিশকে রুট থ্রি দ্বারা গুণ করব, রুট থ্রি মানে যে one point seven three two, এই যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো কিন্তু আপনাদের একটু সময় বেশি হচ্ছে নিয়ে নেবে পরীক্ষার হলে। তো এই জন্য পরীক্ষা পরীক্ষার হলে এই অঙ্কটা করার জন্য আপনাদের তিন চার মিনিট ব্যয় হয়ে যেতে পারে, এই জন্য কিন্তু এই অঙ্কটা হার্ড। আদতে এই ধাঁচের অঙ্ক আপনাদের কিন্তু আসলে সরাসরি আসবে, আপনারা সরাসরি অঙ্কটা মনে রাখতে পারেন যে কিভাবে করতে হবে। এবারে পরেরটা দেখেন, তিনশো বত্রিশ নম্বর যে অঙ্কটা রয়েছে, আমরা কিন্তু তিনশো একত্রিশ এখনই করলাম। এটা এগারোতম বেসরকারি প্রভাষক nibondhon পরীক্ষা। দুঃখিত, আমি হচ্ছে এই অঙ্কটাকে খাদ্য অধিদপ্তরের মনে করেছিলাম, তো আমি জানি না আসলে এই ধাঁচের অঙ্ক খাদ্য অধিদপ্তরে একটা এসেছে কিনা এর আগে, সম্ভবত আমি দেখেছি, তাই হচ্ছে বলেছি যে এটা খাদ্য অধিদপ্তরের এসেছে। তো এটা কিন্তু এগারোতম বেসরকারি প্রভাষক nibondhon পরীক্ষার অঙ্ক, একটু আমি সংশোধন দিয়ে দিলাম আপনাদেরকে। এবার তিনশো বত্রিশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা একটু দেখেন। ত্রিভুজের যে কোনো দুই বিন্দুর দুই বাহুর, তো একটা ত্রিভুজ যদি আমি অঙ্কন করি এরকম আনুমানিক, যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর কি? তো আমি ধরে নিলাম যে এটা এবং এটা, এই দুটো, এটার মধ্যবিন্দু এটা আর এটার মধ্যবিন্দু এটা, যদি এরকম একটা টান দিয়ে দেই আমি, তাহলে এটার অর্ধেক কিন্তু হবে এই বাহুটা। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর কি হবে? অবশ্যই অর্ধেক হবে। এটা একটা উপপাদ্য, তো এটা সরাসরি পরীক্ষায় অনেক সময় চলে আসে বিধায় আমি এই আলোচনায় রেখেছি। এবার আমরা এই হচ্ছে লসাগু গসাগু টাইপের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটাতে একটু চলে যাচ্ছি। দেখেন প্রশ্নটাতে কি বলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত সাত এবং তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? তো এই ধাঁচের অঙ্ক কিন্তু মুহূর্তের মধ্যেই করে ফেলা সম্ভব। কি কারণে সেটা আমি একটু বলি। লসাগু যেহেতু বের করতে বলেছে, আপনারা অঙ্কে যে সংখ্যাগুলো পাবেন সেগুলো গুণ করে দিবেন। এখন প্রশ্ন হচ্ছে যে কেন আমি সংখ্যাগুলো গুণ করার কথা বলছি। আগে আমি গুণ করি, পাঁচ সাত আর চার গুণ করব, তাহলে পাঁচ গুণন সাত গুণন চার। আচ্ছা বলেন তো চার পাঁচে কত হয় কুড়ি, সাত কুড়ি কত হয় সাত দুগুণ চোদ্দ, একশো চল্লিশ। তাহলে অ্যান্সার হচ্ছে একশো চল্লিশ। কোথায় রয়েছে? এই যে দেখেন সি নাম্বার অপশন একশো চল্লিশ রয়েছে। এখন ঘটনা হচ্ছে যে কেন আমি এটা করলাম, মনে রাখেন এটা সূত্র আমরা বলতে পারি যখন একটা মানে লসাগু গসাগুর অঙ্কে অনুপাত দেওয়া থাকে তখন আমরা বলতে পারি আমাদের সূত্র হিসেবে লসাগু ইকুয়াল অনুপাতের গুণফল গুণন গসাগু। এই সূত্রটা আপনারা অ্যাপ্লাই করে দিলেই অঙ্কটা হয়ে যাবে। আচ্ছা অনুপাত কি? পাঁচ অনুপাত সাত, এ দুটোর গুণফল কত? পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর গসাগু কত? চার, তাহলে চার পঁয়ত্রিশে একশো চল্লিশ। এই যে অ্যান্সার হয়ে গিয়েছে লসাগু ইকুয়াল একশো চল্লিশ। নিঃসন্দেহে এবার বুঝতে পারছেন যে কিভাবে আমি অঙ্কটা সলিউশন করেছি। এই অঙ্কটা দেখেন, এই অঙ্কটা কিন্তু গসাগু হচ্ছে করতে হবে ভগ্নাংশের। তো ভগ্নাংশের গসাগু করার যদি রুল বা সূত্রটা আপনারা না জানেন তাহলে কিন্তু আপনারা ভগ্নাংশের গসাগু করতেই পারবেন না। তো এর সূত্রটা আমি একটু এই বক্সের ভিতরে লিখে দিচ্ছি, ভগ্নাংশের গসাগু কিভাবে করতে হয়। মনে রাখবেন ভগ্নাংশের, আমি লিখলাম যে ভগ্নাংশের গসাগু ইকুয়াল লবগুলোর লবগুলোর গসাগু আর হরগুলোর লসাগু। এটা একটু মাথায় রাখতে হবে। ভগ্নাংশের গসাগু ইকুয়াল লবগুলোর গসাগু আর হরগুলোর লসাগু। তাহলে কি হবে সূত্র অনুযায়ী, যেহেতু গসাগু বের করতে বলেছে তাহলে আমরা যদি সূত্রটা অ্যাপ্লাই করে দেই তাহলে এটা একটা ভগ্নাংশ, এটা একটা, এটা, এটা একটা, তিনটা ভগ্নাংশ আছে। তাহলে এগুলো হচ্ছে লব, এটা লব, এটা লব, তাহলে তিন একটা, চার একটা, পাঁচ একটা, লবগুলোর গসাগু। তিন চার পাঁচের মধ্যে তো কোনো মিল নেই, তাই গসাগু হবে এক নিঃসন্দেহে। আর চার একটা হর, পাঁচ একটা হর এবং ছয় একটা হর, তাহলে চার পাঁচ এবং ছয় এদের লসাগু কত হবে? তাহলে দুই দুগুণ চার, পাঁচ পাঁচই থাকলো, তিন দুগুণ ছয়, তাহলে তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণ তিরিশ, তিরিশ দুগুণ ষাট, তাহলে লসাগু হবে ষাট। তাহলে হরগুলোর লসাগু, তাহলে নিচে বসালাম ষাট, আর লবগুলোর গসাগু তাহলে উপরে বসালাম এক, তাহলে এক ভাগ ষাট কোথায় আছে? এই যে দেখেন ঘ নম্বর অপশনে রয়েছে। জাস্ট এই রুলটা বা সূত্রটা আপনি মনে রাখলেই এই অঙ্কটা কিন্তু করে ফেলতে পারবেন। এবারে তিনশো পঁয়ত্রিশ নম্বর যে অঙ্কটা আছে সেটা দেখেন, বলেছে একটি রম্বসের কর্ণদ্বয় চল্লিশ সেন্টিমিটার ও ষাট সেন্টিমিটার, রম্বসের ক্ষেত্রফল কত? তো আমরা হচ্ছে ক্ষেত্রফল বের করার সূত্রটা যদি অ্যাপ্লাই করে দিই, ক্ষেত্রফল মানে রম্বসের ক্ষেত্রফল আমি একটু লিখছি, রম্বসের ক্ষেত্রফল মানে হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। এই সূত্রটা মনে রাখলেই রম্বসের ক্ষেত্রফল আপনারা বের করে ফেলতে পারবেন। আর এখানে দেখেন খুবই সহজভাবে আমাদের রম্বসের মানে হচ্ছে একটা কর্ণ ষাট মানে চল্লিশ সেমি আর একটা ষাট সেমি দেওয়া আছে, তাহলে আমরা বলতে পারি হাফ গুণন চল্লিশ গুণন ষাট, তাহলে বিশ দুগুণ চল্লিশ, বিশ আর ষাট যদি গুণ করি ছয় দুগুণ বারো মানে বারোশো, বারোশো একে বারোশো, তাহলে আমরা বলতে পারি বারোশো বর্গ সেমি। আচ্ছা, কেন সেমি থেকে বর্গ সেমি হলো? কেননা যখন ক্ষেত্রফল বের করি, এই যে দেখেন চল্লিশ সেমি আর ষাট সেমি, সেমি সেমি গুণ করেছি, তাহলে সেমি বর্গ সেমি হয়ে গিয়েছে। তাহলে নিঃসন্দেহে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। আসলে রম্বস কেমন, আপনারা যদি রম্বস না দেখে থাকেন তাহলে মনে রাখেন যে বর্গক্ষেত্রকে যদি আমরা ট্যাপ করি, ওকে, একটা বর্গক্ষেত্রর যেরকম চারটা বাহু সমান থাকে, একটা রম্বসেরও কিন্তু চারটা বাহু সমান থাকে, কিন্তু বর্গ মানে রম্বসের এই যে বিপরীত যে কোণগুলো আছে এগুলো সমান, আর একটা বর্গক্ষেত্রের চারটা কোণই কিন্তু সমকোণ বা সমান থাকে। এই জন্য একটা কর্ণ হচ্ছে এটা আর একটা কর্ণ হচ্ছে এটা, এই জন্য এই কর্ণটা একটু বড়, ধরেন এখানে এটা সিক্সটি আর এইটা একটু ছোট, এটা হচ্ছে ফোরটি। তাহলে রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল, এটা মাথায় রাখলেই আপনারা হচ্ছে এই অঙ্কটা করে ফেলতে পারবেন। এবার পরেরটা আসেন, তিনশো ছত্রিশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন। বলা হচ্ছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ মিটার, প্রস্থ চার মিটার এবং উচ্চতা তিন মিটার। চৌবাচ্চাটিতে কত লিটার পানি ধরবে? তার মানে আমরা যদি একটা চৌবাচ্চা বিবেচনা করি, সেই চৌবাচ্চার মধ্যে কত লিটার পানি ধরবে সেটা বের করার জন্য চৌবাচ্চাটার আয়তন আমাদেরকে বের করতে হবে। তো চৌবাচ্চার আয়তন নির্ণয় করার সূত্র কি? সূত্র হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা, এই তিনটা গুণ করতে হবে। তো এককগুলো মিটারে রয়েছে, মিটার মিটার মিটার। তো যেহেতু তিনটা মিটার আমরা গুণ করব সেক্ষেত্রে ঘনমিটার হয়ে যাবে। তাহলে আমরা আয়তনটা বের করি, দৈর্ঘ্য পাঁচ, পাঁচ বসাই দিলাম, গুণন প্রস্থ চার, চার বসাই দিলাম, গুণন উচ্চতা তিন, তিন বসাই দিলাম, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি ষাট, তার মানে ষাট ঘনমিটার হবে আমাদের এই চৌবাচ্চাটার আয়তন। অর্থাৎ চৌবাচ্চাটাতে কত লিটার পানি ধরে সেটা যদি বের করতে চাই তাহলে আয়তনটা হচ্ছে আমাদের আগে বের করে নিতে হবে। তো আমরা বের করে দেখলাম যে চৌবাচ্চাটার আয়তন হচ্ছে ষাট ঘনমিটার। এখন অ্যান্সারগুলো দেওয়া রয়েছে লিটারে, ষাট লিটার, ছয়শো লিটার, ছয় হাজার লিটার, ষাট হাজার লিটার। লিটারে যেহেতু দেওয়া রয়েছে তো আমরা বলতে পারি যে এক ঘনমিটার মানে এক হাজার লিটার। এটা একটা সূত্রের মতো কাজ করে, মনে রাখবেন এক ঘনমিটারে সব সময়ের জন্য কত লিটার হয়? এক হাজার লিটার হয়। তাহলে যেহেতু আমাদের এখানে কত বলা আছে ষাট ঘনমিটার, এটাকে লিটারে প্রকাশ করতে হবে, তার মানে এক হাজার দ্বারা যদি আমরা ষাটকে গুণ করি তাহলে কত লিটার হবে সেটা আমাদের বের হয়ে আসবে। তাহলে ছয় একে ছয় আর এখানে তিন আর একে চারটা শূন্য, তো চারটা শূন্য দিলে ষাট হাজার লিটার হয়ে যাচ্ছে। তার মানে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি।
এই অঙ্কটা দেখেন, এটা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার একটা অঙ্ক। হচ্ছে আমরা যদি অঙ্কটা পড়ি, বলা হচ্ছে এক স্কুলে ড্রিল করার সময় ছাত্রদের আট, দশ বা পনেরো সারিতে সাজানো যায়। ওই স্কুলে ন্যূনতম কতজন ছাত্র রয়েছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে একটা আট, আর একটা দশ, আর একটা হচ্ছে পনেরো, এগু এতগুলো কি রয়েছে, মানে ছাত্র রয়েছে, মানে সরি ছাত্রদেরকে আট, দশ এবং পনেরো সারিতে সাজানো যায়। বলা হচ্ছে কমপক্ষে বা ন্যূনতম কতজন ছাত্র রয়েছে। তো এই ধাঁচের অঙ্ক করার সময় আমরা লসাগু করি দুই দ্বারা চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, সরি দুই দ্বারা যাচ্ছে না, আমাদের একটু বড় সংখ্যা দ্বারা দিতে হবে যেন কমপক্ষে, জি দুই দ্বারা যাচ্ছে, আসলে আমি ভুল বলেছি, চার দুগুণ আট, পাঁচ দুগুণ দশ, আর পনেরো আছে, পনেরো দিয়ে দিলাম। তাহলে এবার পাঁচ দিয়ে যায়, চার চারই থাকলো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, তাহলে চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণ ষাট, তাহলে ষাট হচ্ছে আমাদের কি, আমাদের হচ্ছে আহ লসাগু। তো এক মানে কমপক্ষে ষাট জন হতে হবে বা ষাটের গুণিতক যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেটা হবে। তাহলে ষাট তো আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো সংখ্যা নেই, তাই না? তাহলে ষাটকে যদি আমি দুই দ্বারা গুণ করি তাহলে ষাট দুগুণ একশো বিশ, যদি একশো বিশ অ্যান্সারে না থাকতো তাহলে ষাটকে তিন দ্বারা গুণ করতাম, তিন ছয় আঠারো, একশো আশি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু ষাট অ্যান্সারে নেই তাহলে ষাটের গুণিতক কত আছে একশো বিশ, তাহলে একশো বিশ হচ্ছে আমাদের ওই স্কুলে ন্যূনতম ছাত্র রয়েছে। যেহেতু অপশন হচ্ছে দেখে আমাদেরকে অ্যান্সারগুলো বের করতে হবে এটার ক্ষেত্রে, তার মানে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার আসেন আমরা তিনশো আটত্রিশ নম্বর যে অঙ্কটা আছে সেটাতে চলে যাই। তো তিনশো আটত্রিশে কি বলা হচ্ছে দেখেন, বলা হচ্ছে নয় জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, বারো জন শ্রমিক ওই পরিমাণ টাকা আয় করবে কত দিনে। তার মানে এটা ঐকিক নিয়মের একটা অঙ্ক। এক্ষেত্রে এটাকে ঐকিক নিয়মের সাহায্যেই সাজিয়ে সাজিয়ে করতে হবে। তো কি বের করতে বলেছে অঙ্কটাতে? বের করতে বলেছে কত দিনে, তার মানে দিন বের করতে বলেছে। তো প্রথমে যে কন্ডিশনটা আছে নয় জন সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, এই কন্ডিশনটা দিন আমাদের ডান দিকে রয়েছে, তার মানে যদি ডান দিকে না থাকতো দিনটা তাহলে সেটাকে আমরা ডান দিকেই নিয়ে আসতাম। তো যেহেতু যা আছে আমরা তাই রাখছি, যেহেতু দিন বের করব এবং দিন ডান দিকে রয়েছে, তাহলে আমরা লিখব নয় জন শ্রমিক সাতশো বিশ টাকা আয় করে চার দিনে। আমি কিন্তু মাঝখানের কথাগুলো লিখছি না, আপনারা জাস্ট বুঝে নেবেন। এবার আসেন নয় জনের জায়গায় যদি আমি একজন শ্রমিক চিন্তা করি তাহলে বলেন তো দিন বেশি লাগবে নাকি কম লাগবে? তো আমরা জানি ঐকিক নিয়মে বেশি মানে গুণ আর কম মানে হচ্ছে ভাগ। তো নয় জন যদি চার দিনে আয় করে সাতশো বিশ টাকা, তাহলে নয় জনের লাগে চার দিন, তাহলে একজনের বেশি দিন লাগবে, ওই জন্য চার আর নয় কিন্তু গুণ হবে এত দিনে, তাহলে চার নং ছত্রিশ দিনে।
এবার আসেন সাতশো বিশ টাকা আয় করে চার দিনে, যদি এক টাকা আয় করে তাহলে কম দিন লাগবে, তাই না? তাহলে কম মানেই ভাগ, তাহলে সাতশো বিশ দ্বারা ভাগ হয়ে যাচ্ছে। আদতে এই সাতশো বিশ এর নিচে এক আমরা নাও বসাতে পারতাম, কিন্তু যাই হোক ঐকিক নিয়মের হচ্ছে হিসাব অনুযায়ী আমরা সঠিকভাবে বসাচ্ছি। এবার আসেন প্রথম লাইনটা মন থেকে আমরা বাদ দিয়ে দিব। এবার প্রথম লাইনটা নেই, এই হিসাবে অঙ্ক করবেন। তাহলে একজন শ্রমিক এক টাকা আয় করে এতদিনে, ঠিক আছে। এবার আসেন বারো জন, তো একজনের জায়গায় যদি বারো জন শ্রমিক হয় তাহলে অবশ্যই এবার কি লাগবে, দিন কম লাগবে। তাহলে কম মানে কি, কম মানেই ভাগ, তার মানে এই বারো ভাগ হয়ে যাবে, অর্থাৎ ন চার গুণন নয় আর নিচে হচ্ছে বারো গুণন হচ্ছে সাতশো বিশ, তাই না? তার মানে বারো ভাগ হয়ে নিচে আসলো, যেহেতু মানে কম দিন লাগবে তাই হচ্ছে ভাগ হয়েছে। এবার আসেন বলছে ওই পরিমাণ টাকা, আচ্ছা ওই পরিমাণ টাকা মানে কি, ওই পরিমাণ টাকা মানে সাতশো বিশ টাকা। তাহলে এক টাকা আয় করে এতদিনে, তাহলে সাতশো বিশ টাকা আয় করবে, এবার বেশি দিন লাগবে, বেশি মানে গুণ, তার মানে সাতশো বিশ উপরে। আদতে এই জন্য আমি বলেছিলাম যেহেতু সাতশো বিশ একবার উপরে হচ্ছে একবার নিচে হচ্ছে পুরো টাকাটা, তার মানে সাতশো বিশ অঙ্কে না দিলেও কোনো প্রবলেম ছিল না। এবার তিন চারে বারো, তিন, তিন দ্বারা নয়কে কাটলে তিন তিরিখা নয়, তাহলে তিন দিনে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। কোথায় রয়েছে দেখেন তো, এই যে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেখানে রয়েছে তিন দিনে, তাই এটাই আমাদের সঠিক উত্তর। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, বলা হচ্ছে যে কোন ত্রিভুজের শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর মধ্যবিন্দুর উপর অঙ্কিত রেখাকে ওই ত্রিভুজের কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে ওই ত্রিভুজের মধ্যমা বলা হয়। তো আমরা একটা ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করছি। তাহলে দেখেন আমি একটা ত্রিভুজ নিয়ে এসেছি। তো এই কোনো ত্রিভুজের, তো যে কোনো ধরনের একটা ত্রিভুজ আমরা অঙ্কন করলাম। শীর্ষবিন্দু, তাহলে শীর্ষবিন্দু মানে হচ্ছে এটা বিপরীত বাহু, তাহলে বিপরীত বাহু হচ্ছে এই বাহুটার কথা বলা হচ্ছে, বাহুর মধ্যবিন্দু, তার মানে এখান থেকে শুরু করে ধরেন এটা হচ্ছে মধ্যবিন্দু, তাহলে আমরা কি করব, এই দিক থেকে এই দিকে একটা রেখা টেনে দেব, এটাই হচ্ছে এই ত্রিভুজটার মধ্যবিন্দু। তাহলে কি হচ্ছে বলেন তো, অঙ্কিত রেখাকে ওই ত্রিভুজের কি বলা হয়? তার মানে এই এটা এই গোটা ত্রিভুজটাকে দুই ভাগে বিভক্ত করেছে, তাই এটাকে আমরা মধ্যমা বলতেই পারি, ঠিক আছে। তো এটাকে আসলে লম্বও বলা যায়, অতিভুজ আমরা বলতে পারি না, কারণ এটা হচ্ছে অতিভুজ। আর সমদ্বিখণ্ডক আমরা যদি বলতে চাই, তার মানে সমানভাবে এটাকে দুই ভাগ করে। কিন্তু আমরা যদি ত্রিভুজটা এইভাবে অঙ্কন করতাম, ধরেন এই একটা ত্রিভুজ, তো আমরা এখান থেকে শুরু করে এটার মধ্যবিন্দু বরাবর যদি আমরা এভাবে দিতাম দাগ, তাহলে এটা কি সমান দুই ভাগে ভাগ হয়েছে? একদিকে একটু অন্যরকম, একদিকে অন্যরকম দেখা যাচ্ছে। আবার যদি আমি হচ্ছে লম্বের কথা চিন্তা করি, ত্রিভুজটা যদি আমি মানে এইভাবে অঙ্কন করি, ধরেন আমি ত্রিভুজটাকে এইভাবে অঙ্কন করেছি, এটা হচ্ছে একটা ত্রিভুজ, তো এটা হচ্ছে শীর্ষবিন্দু ধরলাম আমি, তো এই দিক থেকে এই দিকে, তাহলে এটাকে কি আমরা লম্ব বলতে পারি? তার মানে আমাদের ক্ষেত্রে কিন্তু মধ্যমা অ্যান্সারটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট আমরা বলতে পারি, ঠিক আছে। তো কিছু ক্ষেত্রে এরকম কনফিউশন আসলে প্রশ্ন আসতেই পারে। তো এই প্রশ্ন সম্পর্কিত আরও বিস্তারিত আলোচনা করার প্রয়োজন ছিল, তো পরবর্তী সময়ে হচ্ছে আমি আলোচনা করে দিব, তো এই সম্পর্কে আমার কিছুটা ল্যাকিংস রয়েছে, অর্থাৎ আমি মানে এই বিষয় সম্পর্কে পুরোপুরি জানি না, যতটুকু বুঝতে পারছি ততটুকুই আপনাদের সামনে শেয়ার করছি, ঠিক আছে? খুব বেশি হচ্ছে এই প্রশ্ন আমি সলিউশন করিনি, আজকেই আর কি প্রথমবার আমার সামনে চলে এসেছে, মানে আগে কখনো এই প্রশ্নটার সলিউশন আমার করা হয়নি, বিধায় এই প্রশ্ন সম্পর্কিত বিস্তারিত তথ্য আমি আপনাদেরকে জানাতে পারছি না। পরবর্তী সময়ে আমি এটা সম্পর্কে বিস্তারিত জেনে তারপর আপনাদেরকে জানাতে পারবো। এবার আসেন আমরা নেক্সট অঙ্কে চলে যাই। এবার তিনশো চল্লিশ নম্বর যে অঙ্কটা রয়েছে সেটা দেখেন, বলা হচ্ছে কি কয়ের টাকা ক্ষয়ের টাকার দ্বিগুণ, তাদের দুইজনের মোট তিরিশ টাকা আছে, ক্ষয়ের ক্ষয়ের কত টাকা আছে? তো আমাদের কিন্তু বের করতে বলেছে ক্ষয়ের টাকার পরিমাণ, সেটা আমরা আগে মার্ক করে রাখলাম। এবার কয়ের টাকা ক্ষয়ের টাকার দ্বিগুণ, তাহলে আমরা ধরে নিলাম ক্ষয়ের টাকা আছে এক্স, তাহলে কয়ের টাকা তার মানে ক্ষয়ের দ্বিগুণ তার মানে টু এক্স। এবারে প্রশ্ন মতে বিল্ড আপ করবো, তাহলে প্রশ্ন মতে কি দাঁড়াবে বলেন তো দেখি, দুইজনের টাকা তিরিশ, তাহলে ক্ষয়ের টাকা যোগ কয়ের টাকা ইকুয়াল তিরিশ টাকা, তাহলে বা two x R x three x equal to thirty বা তিরিশ, তাহলে বা এক্স ইকুয়াল টু উপরে তিরিশ তার নিচে তিন, কাটাকাটি করলে দশ, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হচ্ছে টেন বা দশ, তাহলে এক্স এর ভ্যালু দশ আর টু এক্স এর ভ্যালু হচ্ছে বিশ, দুইজন মিলে কিন্তু তিরিশ। তাহলে আমরা কাকে খ কে ধরেছিলাম এক্স, তাহলে যেহেতু ক্ষয়ের টাকা বের করতে বলেছে তাহলে এক্স এর মান দশ, তার মানে ক্ষয়ের টাকাও হচ্ছে দশ। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে সি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এরপর যে একটু বলি, যারা খাদ্য অধিদপ্তরের সাজেশন নিতে চান আমার কাছে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং এর সাথে তথ্য প্রযুক্তি ও সাধারণ বিজ্ঞানও রয়েছে। যদি সাজেশনটি নিতে চান তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।